ওরে বাংলার মায়েদের একটু রিভাইভ দাও, রিভাইভ দাও। বাংলার মায়েদের ইজ্জত লুটেছে দিদিমণির শিয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে? হ্যাঁ, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
ভান্ডারে কি হবে দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে,
বাংলার মায়েদের, আমার মানিক ভাই ভালো কথা বলেছে, তুমি লক্ষ্মীদের দুই ভাগে ভাগ করে ফেলেছ, একটা এসসি লক্ষ্মী আর একটা জেনারেল লক্ষ্মী। ভারতীয় জনতা পার্টি লক্ষ্মীকে দুই ভাগে ভাগ করবে না। মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সমস্ত ঘরের মায়েরাই আমার লক্ষ্মী। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে প্রত্যেক মায়েদের ব্যাংকে অন্নপূর্ণা যোজনায় তিন হাজার টাকা করে ঢোকানো হবে। আর উনি তো এসসি লক্ষ্মী আর জেনারেল লক্ষ্মী বানায় দিয়েছে। ও বাংলার মায়েদের ইজ্জত লুটেছে, বাংলার মায়েদের ইজ্জত লুটেছে শেয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
লক্ষ্মীর ভান্ডারে কি হবে দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে।
হ্যাঁ বাবা বাবা, জোরে জোরে। তুমি বাংলার সন্দেশখালীর মা বোনেদের দিদি করেছ ক্ষতি, তোমার দরদ শুধু চোর ডাকাতের ধর্ষকের প্রতি।
হায় হায় ধর্ষকের প্রতি, হায় হায় ধর্ষকের প্রতি।
আপনারা ভাবতে পারেন শাহজাহান বাহিনী ধর্ষণ করেছে, তা মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ কি? কিন্তু আমি দোষ দিতাম না। উনি মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী। আসতে যেদিন এই মায়েরা প্রথম দিন ঝাঁটা লাঠি নিয়ে হাত পথে নেমেছিল, তার পরের দিনই যদি উনি ওখানে গিয়ে বলতেন, মা ওমা, তোমরা ঝাঁটা লাঠি নিয়ে কেন পথে নেমেছ? আমিও নারী, তোমরাও নারী। আমি যদি তোমাদের ইজ্জত রক্ষা করতে না পারি তাহলে আমি নারী হয়ে বাংলার মুখ্যমন্ত্রী থেকে কি লাভ? বা বলো তোমাদের কি হয়েছে বলো মা। বুকে জড়িয়ে ধরতে পারতো? কথা বলেন, পারতো কি না? আরে তা তো গেলই না। আর ওনার দল থেকে কি বললো, ওনাদের নাকি ভাড়া করে নিয়ে আসছে বিজেপি চক্রান্ত করে, নিষিদ্ধ পল্লী থেকে নাকি নিয়ে আসছে। এই মায়েদের voter card, Aadhaar card, ration card নিয়ে রাস্তায় নেমে বলতে হয়েছে, আমরা বাইরের নই, আমরা সন্দেশখালীর মায়েরা, আমরা নির্যাতিত হয়েছি, আমাদের ইজ্জত নিয়েছে। বলেনি? বলেনি বলুন, মিডিয়ায় দেখেননি? তারপরে ও চুয়ান্নটা দিন উনি আঁচলের তলায় ভরে রেখেছেন ওই শাহজাহানকে। বলেন, ওই শাহজাহানকে তৈরি করেছে ওই চোরের রানী মমতা বন্দ্যোপাধ্যায়।